লাইফ জ্যাকেট যার আছে সে থাকুক, বাকিরা নামেন।
দাবি তিরিশ লক্ষ মা বোনদের দাবি, কারণ আমাদের দ্বীপ জেলা প্রচুর পরিমাণ ঝাঁপিয়ে পড়লো পদ্মা সেতুতে।
লাইফ জ্যাকেট যার আছে সে থাকুক, বাকিরা নামেন।
সেতুর দাবিতে আজকে ছাত্র জনতারা পদ্মা নদী পাড়ি হবে। জাজিরার এক প্রান্ত থেকে, শরীয়তপুরের জাজিরার এক প্রান্ত থেকে মুন্সিগঞ্জের জাজিরার আরেক প্রান্ত দেখতে পাচ্ছেন। তাদের ধ্বনি একটাই, পদ্মা।
মোদের একটাই, ভোলা বরিশাল সেতু চাই, ভোলা বরিশাল সেতু চাই। দাবি মোদের একটাই, আমার গ্যাস তুমি নাও, বিনিময়ে কি দাও, বিনিময়ে কি দাও, আমার গ্যাস তুমি নাও, জীবন লাগলে জীবন নে, ভোলা বরিশাল সেতু দে, ভোলা বরিশাল সেতু দে, জীবন লাগলে জীবন নে, জীবন লাগলে জীবন।
বলবো যে দীর্ঘদিন যাবৎ ভোলার যে মানুষ তারা তাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য আন্দোলন সংগ্রাম করে যাচ্ছিলেন। তার প্রেক্ষাপটে আমাদের উপদেষ্টা মহোদয়গণ কিছুদিন তিন মাস আগে আমাদের একটা প্রতিনিধি টিমকে মন্ত্রণালয়ে ডেকেছিলেন। সেখানে বিভিন্ন বিষয় আলোচনা সাপেক্ষে তারা তারা আমাদেরকে আশ্বস্ত করেন যে আগামী ডিসেম্বরের নাগাদ তারা আমাদের ভোলা বরিশাল যে সেতু, সেই সেতুর কাজ শুরু করবেন। এর পাশাপাশি ভোলা স্বাস্থ্যসেবা উন্নয়নে তারা কাজ করবেন এবং ভোলার অন্যান্য যে পাঁচ দফা দাবি তা তারা মেনে নেবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সময় চলে গেল, আমাদের সেই দাবি বাস্তবায়নের কোনো প্রকার আমরা পদক্ষেপ এখন পর্যন্ত দৃশ্যমান আমরা পাই নাই।
যখন সহযোগিতা আমরা তারা আমাদেরকে করে নাই, আমরা বাধ্য হয়ে আজকে আমরা নদীতে নেমেছি। আজকে আমরা এই নদীতে নেমেছি, আমরা ঢাকা পর্যন্ত মার্চ করব। আজকে আমাদের যদি কোনো সহযোদ্ধা এই নদীতে আহত হয়, শহীদ হয়, তাহলে এর জন্য দায়ী থাকবে উপদেষ্টারা, সরকার। আর আজকে একটা সেতুর জন্য আমাদেরকে এই দুইশো আশি কিলোমিটার পাড়ি দিতে হয়েছে, আরো একশো কিলোমিটার আমাদেরকে পাড়ি দিতে হবে। চারটা নদী আমাদেরকে, তিনটা নদী সাঁতরাইছি, আরো একটা নদী এই পদ্মা নদী আমাদের সাঁতরাইতে হবে। এটা ওয়ার্ল্ডের সবচাইতে দ্বিতীয় নম্বর খরস্রোতা নদী, এই নদী পাড়ি দিতে হচ্ছে। এইটা আমাদের ব্যর্থতা না, এইটা এই রাষ্ট্রের লজ্জা।